আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আজকে আমি যাচ্ছি গোতান। তো ওখানে কালী পুজোর উপলক্ষে সেট আপ এসছে বাংলা বক্স। তো তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে দেবে বন্ধুদের মধ্যে। তো চলো ভিডিওটা তোমরা পুরোপুরিভাবে দেখতে থাকো। তো আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো হ্যালো গাইস, তোমরা দেখতেই পারছো যে ত্রিদেব সাউন্ড আর অজয় সাউন্ড দুজনে পজিশন করে রোড শো করছে মুখামুখি। তো আরও একটা সেটা ষোলোর মাল আছে, সেটা হচ্ছে টাইগার সাউন্ড। তো যেহেতু ওটা বাজেনে, তো ওটা অনেকটা দূরে আছে, তাই দেখাতে পারলাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, এই ছিল আজকের ভিডিও।